পরোটা তো অনেক রকমভাবেই খেয়েছেন, এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। এই পরোটাটা খেতে কিন্তু সাথে আর কিছু লাগবে না, একদম শুধু শুধু পরোটাই খাওয়া যাবে। সাথে নিতে পারেন একটু দুধ চা বা রং চা, আর কিছু লাগবে না এই পরোটা খেতে, এবং খেয়ে আপনার আবারও খেতে ইচ্ছা হবে। তো পরোটা বানাতে হলে প্রথমেই পরোটার ডো করে নিতে হবে, সেজন্য নিয়ে নিচ্ছি আটা বা ময়দা, যে কোনো একটা নিলেই হবে, আর কিছু লাগবে না। আপনি আপনার পরিবারে যে কয়জন সদস্যের জন্য বানাবেন সেই পরিমাণে নেবেন আটা বা ময়দা। আমি আমার পরিমাণে নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব এর মধ্যে টক দই অথবা মিষ্টি দই, যেটা থাকবে সেটাই 2 থেকে 3 চামচ চা চামচের দিয়ে দিব। আর দিয়ে দিব এর মধ্যে সামান্য একটু লবণ পরিমাণ মতো, আর দিব সামান্য একটু চিনি। আর এখানে ব্যবহার করব তেলের বদলে ঘি। এই পরোটাটা পুরোটাই ঘিতে বানাবো, কোনো তেল ব্যবহার করব না। সামান্য এখানে বেশি চিনি দিব না, সামান্য একটু। আর মিষ্টি দই দিলে এখানে চিনি দিতামও না। দিয়ে এখন দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চা চামচ ঘি। ঘিটা অবশ্যই দিতে বলবো, কারণ যারা ঘি খান না তারা হয়তো বা অ্যাভয়েড করতে পারেন, তেল দিয়েও হয়ে যাবে। বাট আমি ঘিটা প্রেফার করি, এজন্য আমি ঘি দিব। আর ঘিয়ের ফ্লেভারটাই এটাকে খুব ভালো লাগে, আমার খেতেও ভালো লাগে, গন্ধটাও ভালো লাগে। যারা ঘি খান না তারা তেল দিয়ে করতে পারেন। তো আমি শুকনো আইটেমগুলো টক দইয়ের সাথে আর ঘিয়ের সাথে ভালো মতো মেখে নিচ্ছি। এরপর দিয়ে দিব কুসুম গরম পানি। কুসুম গরম পানিটা একবারে ঢেলে মিশাবো না, অল্প অল্প করে মিশাবো। আগে গুঁড়ো আইটেমটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো মেশানোর পরে এই যে কুসুম কুসুম গরম পানিটা দিচ্ছি, খুব বেশি পানি দিইনি। এটাতে একটু আস্তে আস্তে মুছে নিব। পরোটা নর্মাল পরোটা যেভাবে খাই সেটা থেকে একটু আলাদা করে বানানো এটা আর কি। সবসময় তো একরকম খেতে ভালো লাগে না, তাই না? এই যে পানি আরেকটু লাগবে, আরেকটু দিয়ে দিলাম। এইবার হয়ে গেছে। এবার সুন্দর করে মেখে এটা 5 থেকে 10 মিনিট, বেশি সময় রাখা লাগবে না, একটু রেস্টে রেখে দিলে ভালো হবে। সাথে সাথেও বানানো যায়, তবে 5 মিনিট অন্তত রেস্টে রাখবেন, তাহলে জিনিসটা খুব ভালো হয়। এবার আমি নিয়ে নিচ্ছি পিঁড়ি বেলুন, আর এখানে নিয়ে নিয়েছি পাউডার দুধ। পাউডার দুধের ভিতরে একটু চিনি দিয়ে দিব। যারা ডায়াবেটিসের সমস্যা আছে, চিনি খেতে চান না, তারা অ্যাভয়েড করতে পারেন, বাট এই পরোটাটা তো মিঠা পরোটা, এটা একটু মিষ্টি মিষ্টি হবে। এখানে চিনির পরিমাণ খুব বেশি থাকে না, তো সেই হিসাবে সকালে এই পরোটাটা খাওয়া যেতেই পারে। তারপরে যদি একটু হাঁটাহাঁটি করেন খুব একটা সমস্যা হবে না। যাই হোক, আর একেবারে না খেতে চাইলে দিবেন না। তো মিষ্টি দিলেই ভালো লাগবে। প্রথমেই বানিয়ে নিচ্ছি রুটির মতো। লেচি কেটে নিয়েছিলাম আগেই, তো রুটির মতো বানিয়ে নিয়ে যেভাবে পরোটা বানাই আর কি আমরা সেভাবেই এর মধ্যে এই যে আমার রুটিটা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ঘি, আবারও ঘি বললাম না, এটা পুরাটাই ঘিয়ের উপর দিয়েই হবে। সামান্য একটু ঘি দিলাম। এবার দিয়ে দিচ্ছি চামচে করে ওই যে চিনি আর পাউডার দুধটা মিশিয়ে রেখেছিলাম সেটা। এই পরোটাটা আপনারা বিকালের নাস্তায়ও খেতে পারেন, চায়ের সাথে খুবই ভালো লাগে। আবার সকালেও খেতে পারেন। আমরা তো সকাল বিকাল মাঝে মাঝে যখন মনে হয় তখনই খাই। খুবই মজাদার হয় আর বাচ্চারা তো খুব পছন্দ করে, কারণ এরা যেহেতু একটু মিষ্টি মিষ্টি লাগে, মুচমুচে করে ভেজে ওদের দিলে ওরা এমনিতেই খেয়ে নেয়। আমরাও খাই, একটু চায়ের সাথে আরও মজা লাগে। এই তো এবার পরোটার ভাঁজ করে নিলাম। এরপরে এটাকে খুব বেশি জোরে চেপে বেলবো না, একটু মিডিয়াম ভাবে জোর দিয়ে এটা আস্তে আস্তে মেলে নিব। খুব বেশি প্রেশার দিব না, আস্তে আস্তে মেলে নিব। মেলে নিয়ে তাহলে তো হয়ে গেল আমাদের পরোটাটা রেডি। এই পরোটাটা একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এই তো খুব বেশি বড় হবে না, কারণ আর এটা খুব বেশি পাতলাও হবে না। পরোটা একটু ভারী, মানে খুব বেশি ভারীও না, মিডিয়াম সাইজ আর কি হবে। খুব সুন্দর করে বানিয়ে ফেললাম। এবার এটাকে তাওয়ায় ভেজে দেব। অনেকে আরও বড় পরোটা বানায়, আমরাই অন্য অন্য সময় যে পরোটা বানাই না আরও বড় হয়। তো এটা আমি অত বড় করিনি, এটা যেহেতু একটু মিষ্টি পরোটা, সাইজটা একটু ছোটই করেছি। আর দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে এভাবে। একটু পিঠা পিঠা ভাব হয়, যেটা আমাদের মিঠা পরোটা। এর পরোটার নাম দিয়েছে আমার মেয়ে মিঠা পরোটা, মিষ্টি পরোটাও বলা যেতে পারে। এই যে একটু হালকা ভাজার পরে সামান্য আবার একটু ঘি দিয়ে দিলাম। এটার ফ্লেভারেই আসলে খেতে ইচ্ছা করে বারবার। এবার এটাকে অল্প আছে, খুব বেশি জোর জালে ভাজবেন না, অল্প আছে মুচমুচে করে ভেজে নেবেন, দেখবেন কি মজাটা লাগে খেতে। অনেক সময় বিকেলে গেস্ট আসলে কিছু করার না থাকলে তখনও এটা বানিয়ে একটু চায়ের সাথে দিয়ে দেওয়া যেতে পারে, খুবই ভালো লাগবে খেতে। আমি তো বানানোর পরে আমার বাসায় সবাই মাঝে মাঝেই খেতে চায়, তো আমিও মাঝে মাঝেই বানাই। এটা আমি অনেক আগে থেকেই বানাই, কিন্তু রেসিপি কখনো আমার দেওয়ার কথা মাথায় আসেনি। হঠাৎ করে সেদিন আবার বানাইলাম, তখন আমার মনে হলো এটার রেসিপিটাও তো আমি দিতে পারি। এই পরোটা অনেকেই খায়নি, আবার অনেকেই খেয়েছে। এই তো হয়ে গেছে আমার, দেখেন কি সুন্দর ফুলকো ফুলকো মুচমুচে পরোটা। এভাবে পরোটা বানিয়ে আপনারা আপনাদের বাচ্চাদের খাওয়াতে পারেন, অবশ্যই পছন্দ করবে। বাচ্চারা তো যেহেতু একটু মিষ্টি জিনিস পছন্দ করে, খুবই পছন্দ করে খাবে। আর সেই সাথে এর ভিতরে দুধ থাকে, দুধটাও খাওয়া হয়ে যাবে বাচ্চাদের। সুবিধা একটা, বাচ্চাদের জন্য কত কিছু করা লাগে মায়েদের, তাই না?
এই তো বছরের শুরুতে একটা মিঠা পরোটা দিয়ে শুরু করলাম। শুরুতে যদি অন্য রেসিপি দিয়ে দিয়েছি, তারপরও মিষ্টি কোনো আইটেম দিইনি। তো মিষ্টির মধ্যে মিঠা পরোটাটাই আমার 2025-এর নতুন প্রথম আইটেম হচ্ছে। এই তো বানিয়ে ফেললাম আমার পরোটা, বাকিগুলোও ভেজে ফেলবো। এই দুটোই আপনাদের দেখাইলাম। এই দেখেন, এখন আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি কি সুন্দর মুচমুচে হয়েছে, গরম গরম। এটা অসম্ভব মজার একটা পরোটা, আপনারা সবাই বাসায় ট্রাই করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন বছরে সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।